আপনি কই রাখবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
না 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 না
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখছো নি লাইভ
ইনশাআল্লাহ আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে তিরিশটি রোজা রেখে ইনশাআল্লাহ ঈদের খুশি।
না শুন না, কিন্তু রাইখে দিয়ে মাঝে মাঝে দেন।
লাইভ লাইভে লাইভে লেগে গেছে।
মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখে সুস্থ রেখে আল্লাহ দিলে তিরিশটি রোজা পালন করার তৌফিক দিয়েছে।
এ খাইলেই সবাই দোয়া করিও, সারা বাড়িতে না মাই হয়।
আজকে ঈদের জন্য আমরা ফ্রেশ খাসি নিয়ে আসলাম, নিয়ে আসে ঈদের দিন মাশাআল্লাহ সবাই একসাথে বিরিয়ানি বানাইলাম।
মায়ার দরকার নেই বলে এক মাসের দিচ্ছে। শোন ভাই, শোন ভাই, এক মাসের কামলা দিছে।
বিরিয়ানি বানায় সবাই খাবার
ও মা,
আমার তো দরকার দেবে না,
জন্য ইনশাআল্লাহ রেডি হয়ে গেছে।
আমার তো গোস্ত
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দিছি না আপনারে মাংস মাংস তাহলে কোন দিব?
আল্লাহ পাক যেন সবার রোজা এবং ইফতার এবং সেহরি সবগুলো আল্লাহ পাক কবুল করে, এই দোয়া করে ইনশাআল্লাহ।
পাইছে না তো।
এ হচ্ছে আমাদের সুমন ভাই, দেখুন বললে রাগ হয়ে যায়, বললে
আবিয়ে তো সবটা
ওই
রাগ হয়ে যায়
আবিয়ে তো
আনার মিয়া মনে মাংস পাইছে না দিন
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু খুবই আনন্দ উপভোগ করতেছে আজকে ঈদের দিন।
ঢুকাল না,
বা শিপন দেন, শিপন দেন,
দেখুন এ হচ্ছে বদিউল ইনশাআল্লাহ, এ হচ্ছে
মাংস নিচে বেড়ে রয়েছে।
এ দোয়া করে সমস্ত পর্যন্ত তাহলে নিয়ে যাও।
আনোয়ার, এ হলো শিপন, এ হচ্ছে রুবেল ভাই, শামীম ভাই, হেলাল, আমজাদ ভাই, সবাই একসাথে মিলে ঈদের দিন খুব আনন্দ করতেছি মাশাআল্লাহ।
শামীম ভাই বদলে পর্যন্ত বাচ্চা হয়ে যায়, যাওয়া লাগে বিয়ে হয়ে যায় যন্ত্র লাগাই
দেখুন খুবই সুন্দর হয়েছে।
খাইলে
এ হচ্ছে বিরিয়ানি বানাইলাম দুমবার, খুবই সুন্দর হয়েছে বিরিয়ানিটা মাশাআল্লাহ।
লাল না খাইয়ে বেশ সুন্দর হয়েছে।
দেখুন
আড্ডি দিয়ে
আরে হ্যাঁ, এখন হাড্ডি
আলহামদুলিল্লাহ
আড্ডি না খাইতে আড্ডি দিলে গেল।
নাই,
আলহামদুলিল্লাহ
বদুর ভাই, ওই বদুর ভাই,
হেরে দেন, হেরে মাংস দেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ
আড্ডি না খাইতে কিন্তু দিও ফালাই না।
কেজি বাচ্চা চাললেই বেশ বেশি বেশি পড়ে
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা
না ভালোইছে।
এ কেউ দোয়া চুরি করে রে রুবেল, যাচ্ছে ভাই মাঝে দিস.
আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
কি এখন লয়ে তো সবাই শামীম ভাই ওই যে একটু ভিডিও করেন না ওই প্লেটটা
আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে আনন্দ ভোগ করে খানা খাইতেছি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ লন।
ওই শেষ শেষ করলে
তুমি লইছো তো একজনের পাঁচ জনের প্লেট,
এক মাসের
হ্যাঁ দেখো না একজনের লইছো পাঁচ জনের খানা লইছো একসাথে, তো কিভাবে হইব কও?
এই ভিডিওতে যদি দেশ নিয়ে ধ্যান করবে বলে না তো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে।
এই লবণটা লবণ লবণ একটু কম হয়েছে।
না একটা।